আমরা গত পনেরো বছরে ভোট মানুষ দিতে পারে নাই, আর এখন যদি কেউ ভোট নিতে যায় গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সে প্রক্রিয়া তারা বাধাগ্রস্ত করছে।
ইসি হচ্ছে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। ইসির সাথে তো আমাদের রাজনৈতিক লড়াইটা না। আমরা আপনারা জানেন যে আমরা যখন দরখাস্ত দিয়েছি আমরা শাপলাকেই আমাদের প্রতীক হিসাবে চাওয়ার জন্য দরখাস্ত দিয়েছি এবং আপনারা জানেন প্রতীকটা বরাদ্দ হয় যখন নির্বাচন কমিশন নিবন্ধন সার্টিফিকেটটা দেয়। যেহেতু নিবন্ধন সার্টিফিকেট আমরা এখনও পাইনি, তো সেই প্রতীকটা নিয়ে এখনই আমরা এখন তো কথা বলতে পারছি না।
কিন্তু বিধিমালায় তো তফসিলে নাই, প্রতীকটি রাখা হয় নাই। তাহলে তো প্রতীক পাচ্ছেন না আপনারা।
বিধিমালায় তফসিলে নাই। জি, এটা আমরা এর আগেও বলেছিলাম যে বিধিমালা যে কোনো পর্যায়েই সংশোধনযোগ্য এবং এটা সংশোধনের জন্য আইন বা অধ্যাদেশেরও দরকার হয় না, এটা নির্বাচন কমিশন চাইলেই এটি সংশোধন করতে পারে।
তবে আমরা যে সাংবাদিক, আমরা কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, পরিস্থিতিগুলো কিভাবে বলবো, গত পনেরো বছরে আমাদের যেটা হয়েছে হলো মানুষ হলো ভোট দিতে পারে নাই, আর আমরা ভবিষ্যৎ যে বাংলাদেশের দিকে যাচ্ছি সেখানে হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দল ছাড়া অন্য কেউ যদি ভোট নিতে আসে তাহলে সেখানে তারা সমস্যা সৃষ্টি করবে। এই পরিস্থিতির দিকে যাচ্ছি। ইলেকশন কমিশন এই পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
অর্থাৎ আমরা গত পনেরো বছরে ভোট মানুষ দিতে পারে নাই, আর এখন যদি কেউ ভোট নিতে যায় গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সে প্রক্রিয়া তারা বাধাগ্রস্ত করছে। এক নম্বর। দুই নম্বর হলো আমরা যত দিন দিন এই ইলেকশন কমিশনকে দেখতে পাচ্ছি ততই বুঝতে পারছি যে এটা মেরুদণ্ডহীন একটা ইলেকশন কমিশন। তিন নম্বর জিনিস, একটা ইলেকশন কমিশন যে গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য প্রতিষ্ঠান, কিন্তু আমাকে আমরা এটাকে যতটুকু এখন পর্যবেক্ষণ করছি আরও ডে বাই ডে, সেটাতে আমরা দেখতে পাচ্ছি এটার অধিকাংশ অঙ্গ জুড়ে হলো সামরিক উর্দি পরা পোশাকে, এবং বাকি যতটুকু তারা আছে সেটা আবার এই দলীয় পোশাকে আবৃত। এই জন্য আমরা গণতান্ত্রিক যারা আহত হয়েছিল, শহীদ হয়েছিল, ওনাদের একটা এজেন্স ছিল তো যে আমি ভোট দিতে পারি না, এই জন্য মাঠে আমি আন্দোলন করতে এসেছি। সে জায়গা থেকে তাদের দাবির প্রেক্ষিতেই কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাচ্ছি, এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আমরা সাংবিধানিক যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে ইলেকশন কমিশন একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা রেজিস্ট্রেশন প্রসেসে গিয়েছি, জমা দিয়েছি, সামনেও যাচ্ছি। তবে এটার কোথায় কোথায় সমস্যা এটা জনগণের সামনে আমরা উদ্ঘাটন করতেছি, এবং জনগণের সামনেই আমাদের কাজের মধ্য দিয়ে ইলেকশন কমিশন যে একটা মেরুদণ্ডহীন সেটা আস্তে আস্তে প্রকাশ পাবে আপনাদের সামনে ইনশাল্লাহ।